মুঘল সম্রাট জাহাঙ্গীরের ওপর সম্রাজ্ঞী নূরজাহানের প্রভাব বিশ্ববিদিত। নিজের রূপ, লাবণ্য ও প্রজ্ঞার মাধ্যমে আরামপ্রিয় জাহাঙ্গীরকে হাতের মুঠোয় নিয়ে ফেলেছিলেন তিনি। প্রায় ৫০০ বছর পর আধুনিক যুগে এসে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র। প্রায় ৫০০ বছর পর আধুনিক যুগে এসে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্রে দেখা গেল এমনই এক উদাহরণ। ৮১ বছর বয়সী মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের ওপর তার স্ত্রী জিল বাইডেনের প্রভাব বিস্তারের বিষয়টি আবারও আলোচনায় এসেছে, বিশেষ করে বিতর্কে ডোনাল্ড ট্রাম্পের কাছে ধরাশায়ী হওয়ার পর থেকে। অবশ্য নূরজাহান জাহাঙ্গীরের ওপর প্রকাশ্যে ছড়ি ঘোরালেও আধুনিক যুগে JillBiden তার স্বামীকে নিয়ে আড়াল থেকেই খেলে যাচ্ছেন। বিবিসির প্রতিবেদন অনুযায়ী মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে দেশের প্রথা মেনে গত ২৭ জুন সরাসরি বিতর্ক হয় প্রধান দুই প্রার্থী জো বাইডেন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে। বিতর্কে ট্রাম্পের জোরালো বক্তব্যের বিপরীতে অনেকটাই নিষ্প্রভ ছিলেন বাইডেন। এই নিয়ে ডেমোক্রেট নেতাদের মধ্যে অসন্তোষ ও আতঙ্ক দেখা দেয়। তারা বাইডেনকে নির্বাচন থেকে সরে দাঁড়াতে বলেন। তবে স্বামীর এই দুর্দিনে এগিয়ে আসেন JillBiden. ৮১ বছর বয়সী বাইডেনের হয়ে ভোটারদের সামনে হাজির হন তিনি। বিভিন্ন কথায় তাদের আশ্বস্ত করার চেষ্টা অব্যাহত রাখেন। ঘোষণা দেন একমাত্র বাইডেনই ট্রাম্পকে নির্বাচনে হারাতে পারে, তাই তিনি নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়াবেন না। তবে বাইডেনের নির্বাচনের প্রার্থিতা নিয়ে এখনও সন্দেহ কাটে, বরং মার্কিন রাজনীতির মাঠে এই নিয়ে জল্পনা কল্পনা আরও ডালপালা মেলতে শুরু করেছে। অবশ্য বাইডেনের এত এত আলোচনা হলেও বাইডেনের ঘনিষ্ঠ উপদেষ্টারা কিন্তু এ বিষয়ে দ্ব্যর্থহীন। তাদের মধ্যে অন্যতম জিল বলেন, যখন বাইডেন হোঁচট খান তখনই ঘুরে দাঁড়ান। তবে মার্কিন এই FirstLady শুধু এবারই তার স্বামীর পেছনে এত শক্তভাবে দাঁড়িয়েছেন এমন নয়। ডেলাওয়ার সিনেটর থেকে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশের রাষ্ট্রপ্রধান হওয়ার পথে বাইডেনের কয়েক দশকের দীর্ঘ ক্যারিয়ারে সারাক্ষণ ছায়ার মতো পাশে ছিলেন তিনি। এমনকি তার বিভিন্ন রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার পেছনে নীরবে নির্ধারক হিসেবে কাজ করে গেছেন তিনি। বিবিসি বলছে, বড় বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাইডেন প্রায়ই তার পরিবারের সদস্যদের পরামর্শ নেয়। এক্ষেত্রে বাইডেনের হাতে গোনা কয়েকজন উপদেষ্টার মধ্যে জিল অন্যতম। তিনিই তার উপর সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেন। এমনকি এবার তিনি নির্বাচন থেকে সরে দাঁড়াবেন কিনা সেটাও শেষ পর্যন্ত জিলই নির্ধারণ করতে পারেন। IBTV USA, New York.